খাবো আজকে।
আজকে খাবার রান্না করছি ঢেঁড়স ভাজি, তারপরে তোমার কাঁচকলা দিয়ে ডিমের পুটিং, ডিম দিয়ে ডিম মানে ফেটিয়ে সিদ্ধ করে নিছি। তারপর রান্না করছি মুরগি আর চাল কুমড়া, কাইলা জিরা, এই রান্না হয়েছে আজকে।
পাশে থাকতো।
যে কাঁঠালও খাবার খাওয়া দাওয়া শেষে এরা খাবে।
না, কালো জিরে ভর্তাটা অনেক মজার।
খাও আজকে রসুন বেশি করে দিয়ে কালে জিরাটা তৈরি করা হয়েছে। একটু অল্প শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন, রসুনটা একটু পরিমাণ বেশি দিচ্ছি এবং হালকা তেলে ভেজে নিচ্ছি। এবং এটা খাওয়া ভালো, অনেক ওষুধি গুণ আছে এই কালিয়া জিরায়। গা ব্যথা আবার সর্দি ঠান্ডা, যদি আমার আপুরে খাওয়ান দরকার, কিন্তু আপুরে খাওয়ান যাবে না, সে তো এটা দিয়ে ভাত খেতে পারবে না।
আমরা খাবো আজকে।
আচ্ছা খাও তোমরা সবাই। হ্যাঁ, এই যে এভাবে করে বৃষ্টির পানি ধরা হচ্ছে, বৃষ্টির পানির ডাল, বৃষ্টির পানির হ্যাঁ ভাতও খাই মাঝে মাঝে, কারণ এখানে খুলনায় তো লবণ পানি, ভাত সুন্দর হয় না। তাই এখানে এভাবে পলিথিন দিয়ে বৃষ্টির পানি, যদিও আমার নিচে গাছ, বৃষ্টির পানি, তাতেও বৃষ্টির পানি দিতে চাই। আর এদিকেও এই যে এরকম করে দিচ্ছি, প্রচুর গাছ আছে এখানে আমার। গাছের মেহেদি আজকে যদিও তুলবো, গাছের মেহেদি বৃষ্টি পেয়ে অনেক মেহেদির গাছ মেহেদি হয়েছে দেখাচ্ছি। কারণ এই একটা পিলারের জন্য এত সমস্যা করতেছে, কাপড় চোপড় কোনো কিছু শুকান দেওয়া যায় না, কিছু না, কষ্ট হয়। তারপরেও আছে বারান্দা, এই যা অনেক মেহেদি, মেহেদি তুলবো আজকে, হাতে দেব, মাথায় দেব। এটা বারান্দায় কিছু ফুলও আসছে। এই যে পানি রেডি করে রাখছে।
দাও না প্লেট দাও। দাও।
যেখানেও এই যে বৃষ্টি হলে পানি এখানেও ধরার জন্য করে রাখছে। প্রচুর বৃষ্টির পানি হলেই আর মাথা নষ্ট হয়ে যায়, কখন পানি ধরবো, এই জন্য। আর এখানে তো গাছ আছে আমার এ বারান্দায়ও, এ নিয়ে আমার অনেক সময় যায়। এই যে এরা আজকে খাবার দেওয়া হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার পর রেস্টে আছে। আর এখানেও ও যে গল্লু এখানে চলে গেছে।
এই যে খাবার খেয়ে দেয় যারা সবাই রেস্টে। এই যে গাছটার নূতন করে আবার ওই যে ফুল আসছে, এই যে এটা একটা কলি আসছে, আর এখানে তো ফুল ফুটবে। এই গাছগুলো ছিল আমার নিচে, এখন নিচে থাকাতে রুমের ভিতরে গাছগুলো নষ্ট হয়ে যায়, এখন একটা একটা করে নিয়ে আসতেছে। আরও কিছু টপ আছে এখানে, এই যে ছিকা তৈরি করে ঝুলাইয়ে দিয়েছি গাছ। গাছের প্রতি শখ প্রচুর, কিন্তু বারান্দা ছোটোর জন্য অনেক কিছু করা যাচ্ছে না। আরও আমার টপ আছে, নিয়ে আসতে পারতেছি না। ওই ফুল আসছে, ওই যে পানি পড়ে টিপ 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 করে। এখানটা একটু ফাঁকা, এই যার জন্য এখান থেকে কিছুটা পানি পড়ে, ওইটুকু আমি ধরি। আর ছাদ তো আমি আছি পাঁচতলায়, আবার পাঁচতলার উপরে ছাদ, সম্ভব না পানি যে ছাদ থেকে নিয়ে আসা। আগের বাসায় যে ছিলাম আমি, আমার বাড়িতে বাড়ি ওখানে ছিল সিস্টেম, আমি প্রচুর পানি ধরতাম। আর এদিকে ওই যে দূরে বাসা, আমার পিছনে একটা বিল, বিলের পরে অনেক বাসা বাড়ি আছে। আমার পানি ধরাটা আপনাদের কেমন লাগতেছে বলবেন, একটা লাইক দেবেন, শেয়ার করবেন এবং আমাকে জানাবেন যে সিস্টেমটা কেমন হলো। নিজে নিজে অনেক চিন্তা ভাবনা করে এভাবে। আর দেখেন কবুতরের কি করে রাখছে এখানে, অনেকে এইভাবে কি পিলারের আড়ালে ওখানে পলিথিন দিয়ে ভালো করে ঘিরে যাতে বৃষ্টির পানি না আসে। তাও আমার শখের জিনিস আমি নষ্ট করতে রাজি নাই।